আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও আমি সাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আমার ঘরের জন্য আমাদের পছন্দ অনুযায়ী বরবটি আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম, সেটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সচরাচর আমি যেভাবে রান্না করি তার জন্য আমি একই সাইজে আলু এবং বরবটি দুইটাই কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে ওয়াশ করে রান্না বসিয়ে দেব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বরবটিটা ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিলাম, পাশে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না করব, দিয়ে দিলাম পরিমাণ মতো চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরের গুঁড়া। আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছটা ভাজা না হয় আর তেলটা না উঠে আসে। ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন এক পর্যায়ে তেলটা উঠে এসেছে, আমি ধুয়ে রাখা বরবটি আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি যখন এটা মাছ দিয়ে রান্না করি, কোনো রকম যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করা যায়, তখন আমি বরবটি আলুটাকে সামান্য তেলে ভেজে নিই। যেহেতু আমি আজকে curry রান্না করছি তার জন্য আরও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, সেজন্য আমি আলাদাভাবে ভেজে নিইনি, এর মধ্যে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিব। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, বরবটি থেকেই কিছুটা পানি উঠে এসেছে। আমি এই পানির মধ্যে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত 80% সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি এখানেই কষিয়ে নিব। এই অল্প আছে একদম। আমি মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি যেন পুড়ে না যায়। ঢাকনাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিছুটা সফট হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে আরও 5 থেকে 7 মিনিট কিছুটা ভেজে উঠিয়ে নেওয়া যাবে। যারা ঝোল খেতে পছন্দ করেন না তারা এই পর্যায়ে উঠিয়ে নিতে পারেন। এটা খেতে এতটাই টেস্ট হয়, খুবই সুস্বাদু হয় খেতে। অনেকেই শুধু ভাজিটা পছন্দ করে, শুধু এভাবে ঝোল ছাড়াও খাওয়া যায়। আমার বরবটিটা কিন্তু এখানেই 80% প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমি আজকে curry রান্না করব, কিছুটা ঝোল ঝোল রাখবো, যার কারণে আমি ঝোল আমার পরিমাণ অনুযায়ী ঝোলটাও দিয়ে দিলাম। এখন কিছুটা নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব।
5 থেকে 7 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেছেন কত সুন্দর একটা কালার, কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি। আমি মিডিয়াম হাইয়ে রান্নাটা করেছি, একদমই লো আছে রান্না করলে দেখা যায় তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি দেখলাম আরও কিছুটা শক্ত ছিল আলুটা, আমি আরও 5 মিনিট মতো ঢেকে এখানে 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ধনিয়া পাতা হাতের কাছে থাকলে আমি ব্যবহার করতাম, যেহেতু আজকে আমি বাজার করেছি, এত দাম ধনিয়া পাতা কেনার মতোই ছিল না। যাই হোক, আমি কাঁচামরিচটা দিয়ে আর কোনো ঢাকনা ব্যবহার করব না। এই পর্যায়ে রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।